রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম। আজ এসেছি বাবা লোকনাথ ধামে। আমি এখানে অবশ্য ধামেই এসেছি তা নয়, আমি এখানে আমার মামার বাড়ি, মানে আমার দিদার বাপের বাড়ি। শিয়ালদা স্টেশন থেকে বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর এই লোকালগুলো ধরে তোমরা গুমা নামবে, নেমে ওখান থেকে টোটো বা অটো ধরে এই চাকলা ধামে চলে আসতে পারবে। এই চাকলা হলো লোকনাথ বাবার জন্মস্থান। আর জানো তো তোমরা খুব অল্প মূল্যে এখানে কিন্তু কুপন কেটে তোমরা ভোগ প্রসাদ খেতে পারবে। পুরো ফ্যামিলি নিয়ে আসো, আসতে পারবে, এখানে ঘুরতে পারবে। খুব সুন্দর মন্দিরটা। যদিও বা আজকে আমি মন্দিরের ভিতরে ঢুকিনি, আমি মামার বাড়িতে একটা নিমন্ত্রণে এসেছিলাম বা এমনি ঘুরতেও এসেছিলাম। অনেক দিন আসা হয় না, সবাই তো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো হচ্ছে এসেছিলাম। তো খেয়েওছি, এখানে প্রসাদ খেয়েছি। এখানে দু রকমের প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি আর সবজি, আর একটা প্রসাদ দেওয়া হয় পোলাও ভোগ। হ্যাঁ, তো পোলাও ভোগের সাথে আর একটু অনেক কিছু থাকে, পায়েসটায় সব কিছুই থাকে। তো তোমরা খেতে পারো, আসতে পারো। আর যদিও বা আমি অন্য দিক থেকে এসেছি, আমি ওইভাবে আসিনি, তো তোমাদেরকে সহজে আমি বলে দিলাম। আমি বেড়াচাপা হয়ে এসেছি, বেড়াচাপা থেকেও ডাইরেক্ট অটো পাওয়া যায়, আমি ওই অটোতে করেই এসেছিলাম। তো এই খিচুড়ি আর কুমড়োর একটা তরকারি দিয়েছিল আমাকে। আর এখানে কিন্তু প্রত্যেক দিন ভোগ প্রসাদ দেওয়া হয়, সেজন্য তোমরা যে কোনো দিন যে কোনো দিনই আসতে পারো, মানে 12 মাস তোমরা যে কোনো দিন আসতে পারো, কোনো বারের কোনো বাদ বিচার নেই। আর একটা ভালো কথা, এই চাকলা মন্দির কিন্তু খোলা থাকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। তোমরা এতটা সময়ও কিন্তু তোমরা পাচ্ছ। এই যে এই ভোগ প্রসাদ বিতরণের সময়টা হলো বেলা 12টা থেকে, এবং সন্ধ্যা আরতি কিন্তু সন্ধ্যে 6টা থেকে হয়, সেটা কিন্তু তোমরা মিস করো না, সেটা কিন্তু দেখেই যেও, দেখবে ভালো লাগবে। কলকাতার সাইডে কত ভালো ভালো মন্দির আছে, কিন্তু একবার চাকলাতে এসে দেখো কত সুব্যবস্থা, কত ভালো জায়গা। দেখবে একবার আসলে তোমাদের মন ভালো লাগবেই। আমার তো এখানে প্রায় আসি, কারণ দেখে বুঝতেই পারছো মূল মন্দিরটা আমি তুললাম না। দ্বিতীয়বার যেদিন আসবো মূল মন্দিরটা ভিতরটা ঘুরে দেখিয়ে দেবো। আজকে আমি মামার বাড়িতে এসেছি, মামার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, মামার বাড়িতেও রান্নাবান্না করেছে, ওখানেও যেতে হবে।
বাবার দিকে দেখ। দেখবে।